Hello friend, good morning. সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম মোহনায় যাব বলে। আমরা এখন মোটর ভ্যানে করে যাব। চলে এসেছি মোহনায়। এখানে এসে বেশ ভালোই লাগছে, কয়বারই এসেছি, খুব ভালো লেগেছে আর এখনও ভালো লাগছে। বাট এখানে বড় বড় মাছ, তাছাড়া অনেক রকমের নানান ধরনের মাছ দেখা যায়, আর এই মাছ দেখতেই সবাই আসে।
কত বড় কাঁকড়া!
না।
দেখছি, দাঁড়াও, একটা একটা করে দেখে নি।
ঘরের কাছে নাও না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
মোহনায় চলে এসেছি। দেখ ব্যাগ দেখছিস, দেখ কত সুন্দর সুন্দর সব জায়গায় আছে। দেখ মাছ।
বেচো, আঠারোশো টাকা লাভ থাকে। বাবা।
এখন আমরা খাবো লেবু চা।
ଆଉ कहाँ গেল?
সকালে বেরিয়েছি তো চা খেলাম, আর এখন দেখো সকালে টিফিনটা করব। মিমি কচুরি খাচ্ছে তাই তো? মিমি, মিঠি, বর্ষা কচুরি।
ওইটাও খাবে না, ওটা ছিল না, পাউরুটি খাবে না, ও লুচি খেলে।
দেখো আমরা খেতে বসছি, আর এদিকে গরু আছে, অনেকগুলোই আছে, তো ওরাও খাওয়ার জন্য মানে ঘোরাঘুরি করছে, তো ওরা তো আর মুখে বলতে পারছে না।
কি লুচি দিলে লুচি খাবে? ও তাহলে লুচি ও মনে হয় খাবে, খাওয়ার জন্যই আসে।
তো যাই হোক, আমার জামাইবাবু মানে একটা লুচি নিয়ে গিয়েছে, তো খেয়েছে, তো আবার এসছে, আবার বড়দি একটা দিল।
খেয়েছে
আমাদের মোহনা ঘোরা হয়ে গেছে, তো সেখান থেকে এসে দেখো বাচ্চাগুলোকে স্নান করিয়ে ড্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর আমরা সেই ড্রেসেই আছি, কারণ এসে করব স্নান, যেহেতু প্রচণ্ড গরম, বেরোলে আবার গরম লাগবে।
মিমি? টাকা, এই মিমি। হুম,
তো এখন যাব মন্দিরে, বাট এখনও দুটো মন্দিরে যাব, তারপরে যাব তালসারিতে।
হ্যাঁ তাহলে বেশি টাইমও লাগবে না, আবার কি না, তাহলে বাইরে থেকেই করব।
তো তোমরা ততক্ষণে দেখতে থাকো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
আমি তো জানি অনেক মন্দিরে তুলতে দেয় না।
এখানে ফটো তোলা যাবে না লেখা রয়েছে, দেখতে পেয়েছো?
হুম,
ভিতরে গেছে। হুম, টাকা দেবো।
এই যে মন্দিরটি দেখতে পাচ্ছি, এটি হলো চন্দনেশ্বরী মন্দির।
তাহলে কি হবে?
চন্দনেশ্বরী মন্দির।
হ্যাঁ দাও,
প্রচণ্ড গরম পড়েছে, দেখো সবাই মিলে মটকা মালাই খাচ্ছি। আর এখানে যা রোদের তাপ, পুরো ঘেমে যাচ্ছে সবাই।
মাখা নাও না গো, ওই যে এখানে মাখা আছে।
আমাদের ঘোরা হয়ে গেছে মন্দির, এখন চলে এসেছি তালসারিতে। আর তালসারিতে কাঁকড়া বেশ ভালো লাগে দেখতে, লাল কাঁকড়া। আর নৌকোগুলো এমনভাবে রাখা যেন সমুদ্রের বিচটা আরও সুন্দর লাগে দেখতে এই নৌকার জন্যে। জুতো হাতে নিয়ে শেষ পর্যন্ত হাঁটতে হলো, কেননা যা জল এই হাঁটতে মানে জুতোও ভিজে যাবে, যেহেতু কাপড়ের বুট জুতো তাই হাতে নিয়ে নিয়েছি। কীভাবে আসবো অনেকক্ষণ ধরে ভাবছিলাম, তারপরে তোমাদের দাদাভাই বললো জুতোটা হাতে নাও, জুতো হাতে নিয়ে তারপরে চলে এসেছি।
এইদিকে তো এইদিকে ঘুরিয়েছিস। হুম,
হাই, দেখো আমরা এখন চলে এসেছি তাল তালসারিতে চলে এসেছি।
কোথায় এসেছিস সেটা বল তো, কোথায় এসেছিস? তালসারি। তালসারি
গাইস, তোমরা সবাই দেখো কি সুন্দর জায়গাটা।
কোথায়? দেখি দেখি নিয়ে আয়।
ওই যে কাঁকড়া।
এ কাঁকড়া পেয়েছে।
মারাতে কামড়িয়েছে এটা।
ব্যাস ব্যাস।
তো মেজো জামাইবাবু দেখো চাকু নিয়ে এসেছিলো, আর এই বালিতে চাকু দিয়ে নাম লিখেছে মান্তু, মানে আমার মেজদির নাম।
ছাতা এই জলের নিচে আছো, এখন ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি উদয়পুরে যাব বলে,
কুড়ি টাকা বের করো। খুচরা আমার কাছে নাই। ও আছে, এইমাত্র কি যেন কিনলাম না। এই পার্কিং না এন্ট্রি ফি?
চলে এসেছি উদয়পুরে। আমাদের ঘোরা হয়ে গেছে, এসে দেখো স্নান টান করে একবারে খেতে বসে পড়েছি। তো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে দেখো আবার বেরিয়ে পড়েছি নিউ দীঘা থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম ওল্ড দীঘাতে।
সুন্দর না?
এগুলো কত?
ফোন কারে ফোন করবো, ওরা করতে পারছে না। দেখ দেখছিস কি সুন্দর না আলো না কত।
আচ্ছা আমি ঠিক ফটো তুলি ওই যে ওই জায়গাটায়, ঘোড়ার ওই জায়গাটায়। যাও ওইখানে যাও, ওই সামনে, এইখানে না, ওই যে ওইখানটায় চলো। দেখেছিস কত সুন্দর জায়গা না বল?
আমার ভিডিও আজ এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.